একটা খাতা নাও, ফ্রেশ পেজ নাও, এখানে তুমি কয়েকবার লেখো যে ইনশাল্লাহ আমি পারবো, আমি পারবো, আমি পারবো। আমি অনেক স্টুডেন্টকে দেখেছি নটরডেমে পড়াকালীন, ওরা ট্রেনে বসে, বাসে বসে পড়াশোনা করেছে, কারণ দরকারটা তাদের নিজের। প্ল্যান ছাড়া তুমি চললে যত সময় থাকুক না কেন সময়টা ইউটিলাইজ করা সম্ভব না, না, না। Comparison will kill your confidence, eventually will kill your success. School পেরিয়ে কলেজ উঠেছি অনেক আশা, ভরসা এবং নিজের প্রতি অনেক আত্মবিশ্বাস নিয়ে। স্কুলে যেমন ভালো রেজাল্ট একটা ধারাবাহিকতা ছিল, আশা করেছিলাম কলেজেও খুব সামান্য এফোর্টেই বা খুব অল্প সময়ে খাপ খাইয়ে নিয়ে সেই ধারাবাহিকতা বজায় রাখতে পারবো। বাট যে কারণে হোক না কেন এখন অনেকটা গ্যাপ তৈরি হয়ে গেছে, নিজের প্রতি আত্মবিশ্বাস হারাচ্ছি দিন দিন এবং মনে হচ্ছে পিছিয়ে যাচ্ছি, নিজের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবো না। এই যে একটা সিনারিও বললাম, HSC অর্থাৎ সদ্য কলেজে ওঠা ছাত্রছাত্রীরা এটার সাথে অনেক ভালো করে রিলেট করতে পারছো। But I can assure you, আজকে ভিডিওতে আমি কথা বলবো তোমার কন্ডিশন যেখানেই থাকুক না কেন, যে অবস্থায় থাকো না কেন, তুমি এখান থেকে স্ট্রং Come Back দিয়ে যাতে একটা ভালো রেজাল্টের দিকে আস্তে আস্তে অগ্রসর হতে পারো। অর্থাৎ কলেজ লাইফের কামব্যাক স্ট্র্যাটেজি নিয়ে আজকে কথাবার্তা বলবো। দেখো, এই ভিডিওতে আমি একদম সলিউশন নিয়ে কথাবার্তা বলবো, প্রবলেমে যাচ্ছি না, অর্থাৎ কী কারণে তোমার গ্যাপ হয়েছে, সেটা হতে পারে কলেজ মন মতো পাওনি, হতে পারে কলেজের সাথে অ্যাডজাস্ট করতে পারোনি, হতে পারে তোমার ফ্রেন্ড সার্কেল ভালো পাওনি বা অ্যাডজাস্ট করতে পারছো না, হতে পারে তুমি দিনের পরে দিনে শেষ করতে পারছো না, সেলফ স্টাডির সময় পাচ্ছ না, টাইম ম্যানেজমেন্ট করতে পারছো না, হতে পারে তুমি অনলাইনে রিলস এডিক্টেড হয়ে গেছো, অফলাইনে আড্ডাবাজিতে জড়িয়ে গেছো, বাজে অভ্যাসে বা বাজে কাজে কর্মে জড়িয়ে গেছো, whatever it is. But এখন আমাদের কারণ না দেখে সলিউশনের দিকে আগাইতে হবে। চলো আমরা সলিউশন নিয়ে কথাবার্তা বলি। প্রথমত তিনটা সেগমেন্টে তোমার সলিউশন নিয়ে ভাবতে হবে। প্রথমটা মেন্টালিটি চেঞ্জ করতে হবে। তুমি এই যে স্কুলে ছিলে, স্কুলে অল্প সিলেবাস ছিল, মনে করেছিলে স্কুলে তো অল্প পড়ে পেরেছি, কিন্তু কলেজে দেখেছো টপিক সেম থাকলো, সিলেবাসটা প্রায় কয়েক গুণ বেড়ে গিয়েছে। সো এই অল্প পড়া বা পরে পড়ে হয়ে যাবে, এটা তোমার মনে হচ্ছে এটা ভুল ভাবনা ছিল। সো এই মেন্টালিটি থেকে বের হয়ে আসতে হবে যে স্কুলের পড়ার মতো কলেজের পড়া এত ইজি না, বাট এত কঠিনও না যে আমি পুল আপ করতে পারবো না। আমি পুল আপ করতে পারবো, বাট আমাকে নিজেকে ওভাবে সেট আপ করতে হবে মেন্টালি যে কলেজের পরে একটু কঠিন, আমাকে আরেকটু সিনসিয়ারলি পড়াশোনা করতে হবে, আরেকটু প্ল্যান্ড ওয়েতে আগাইতে হবে। দেন ধরো কলেজে তোমার 2-3 মাস শেষ, 3 মাস 4 মাস শেষ, তোমার ফার্স্ট টার্ম পরীক্ষা শেষ বা হাফ ইয়ারলি পরীক্ষা শেষ। এখন তুমি একটা স্ট্রং কামব্যাক দিতে চাও। প্রথম কথা, তুমি এই ভিডিও দেখাকালীন একটা খাতা নাও, ফ্রেশ পেজ নাও, এখানে তুমি কয়েকবার লেখো যে ইনশাল্লাহ আমি পারবো, আমি পারবো, আমি পারবো। তুমি পারবা না কি পারবা না আমরা পরে দেখবো, but first of all you have to believe this যে you can do this. সেটা লিখো যে আমি পারবো, আমি পারবো ইনশাল্লাহ। তোমরা ফিয়ারলেস ফাইটার, তোমরা অবশ্যই পারবে, আমি বিশ্বাস করি। এখন তোমাদের বিশ্বাস করার পালা। সো প্রথমত দেখো, তুমি যখন এটা কয়েকবার বলবে, কয়েকবার লিখবে, আস্তে আস্তে তুমি নিজে বিলিভ করা শুরু করবে যে আমাকে দিয়ে সম্ভব। এই বিলিফ সিস্টেমটা একবার যদি সুইচ অন হয়ে যায়, তখন দেখবে তুমি প্ল্যান করতে পারছো মোর কনফিডেন্ট ওয়েতে।
তারপর যেটা ভাবতে হবে যে ওকে, আমার 3 মাস 4 মাস গ্যাপ পড়ে গিয়েছে, মোটামুটি প্রত্যেকটা সাবজেক্টে 2-3টা চ্যাপ্টার করে গ্যাপ পড়ে গিয়েছে। এখন যেগুলো গ্যাপ পড়ে গিয়েছে পড়ে গিয়েছে, ওগুলো নিয়ে তুমি একদম টেনশন করবে না। আবারও বলছি, ওগুলো নিয়ে একদম টেনশন করা যাবে না, যাবে না, যাবে না। এখন তোমার মেইন ফোকাস হবে তোমার নতুন করে যাতে গ্যাপ ক্রিয়েট না হয়। এটা হচ্ছে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট থিং। তুমি আজকে প্রতিজ্ঞাবদ্ধ হও, মেন্টালি নিজেকে সেট আপ করো যে নতুন করে আমি গ্যাপ ক্রিয়েট করবো না, আমার যত বেশি কষ্টই হোক না কেন, যত বেশি পড়াশোনা করা লাগুক না কেন। এখন কথা হচ্ছে ভাইয়া, আমি যে একটা চ্যাপ্টার নতুন পড়তেছি, এই চ্যাপ্টারটা তো প্রিভিয়াস চ্যাপ্টারের সাথে রিলেটেড থাকতে পারে, তখন আমি কি করবো? ওই চ্যাপ্টারের গ্যাপ তো আমার আছে, আমি তো এই চ্যাপ্টার বুঝবো না ভালো করে। এই ক্ষেত্রে দেখো, যখন তোমাকে টিচাররা পড়াবে একটা টপিক যেটা আগে রিলেভেন্ট ছিল, আগে সাথে রিলেটেড, ওটা কিন্তু একটু হালকা টাচ আপ দিয়ে দিবে, তারপর নতুন করে পড়ানো শুরু করবে, রাইট? সো এখান থেকে একটা আইডিয়া নিবে এবং এখনকার যে চ্যাপ্টারগুলো চলমান আছে সেই চ্যাপ্টারগুলো বোঝার জন্য যে টপিকটা দরকার, নেসেসারি, এসেনশিয়াল, তুমি শুধু ওই টপিকটার গ্যাপটা ফিল আপ করবে, বাকি গ্যাপ থাকুক। ওই গ্যাপ নিয়ে চিন্তা করতে করতে তুমি সামনে আগাইতে পারতেছো না, তো ওই গ্যাপ নিয়ে বেশি চিন্তা করা যাবে না। রাদার আমরা চিন্তা করবো নতুন করে গ্যাপ ক্রিয়েট করবো না, পরের সময় পাওয়া যাবে টেস্টের পর আমরা যতটুকু গ্যাপ আছে ওটা টেস্টের পর হোক বা ভ্যাকেশন হোক বা কোনো ফ্রাইডে হোক, ওটা আস্তে ধীরে ফিল আপ করবো, বাট ওটা নিয়ে একদম প্যারা খাবো না। জাস্ট এখন রানিং চ্যাপ্টারগুলোর সাথে যে টপিকটা রিলেটেড সেইটার গ্যাপটা অল্প অল্প করে ফিল আপ করার চেষ্টা করবো, যাতে বর্তমান পড়ার সময় আমার বুঝতে ইজি হয়। দেন কম্পেয়ার করা যাবে না, comparison will kill you. এক্ষেত্রে কি হবে, তুমি শুরু করবে নতুন করে পড়াশোনা, তোমার একটা ফ্রেন্ড অনেক আগে থেকে সিনসিয়ারলি পড়ছে, তুমি সবসময় ওর সাথে তোমাকে কম্পেয়ার করবা যে ও তো পারতেছে, আমি তো পারতেছি না, আমি তো এখন সিরিয়াস হচ্ছি, বাট ওর মতো আমি এফোর্ট দিচ্ছি, কিন্তু ডেলিভারি কেন হচ্ছে না? কারণ ও তো আগে থেকে পড়ে আসছে, ওর বেসিকটা ক্লিয়ার, ওর থট প্রসেস ক্লিয়ার, ও একটা ম্যারাথনের মধ্যে অনেক দূর এগিয়ে আসছে, বাট তুমি একটু পিছিয়ে পড়েছো, সো ওর মতো তুমি পারফর্ম করতে পারবে না, that's obvious. So compare করা যাবে না, কম্পারিজনে যাওয়াই যাবে না। বললাম তো, comparison will kill your confidence, eventually will kill your success. So যেটা করতে হবে, তুমি নিজেকে কম্পেয়ার করো নিজের সাথে, এক মাস আগে তুমি যেমন ছিলে এখন কি তার থেকে একটু বেটার হচ্ছ কিনা, বা গতকালকে যতটুকু তোমার মেন্টাল অ্যাপ্রোচ ছিল, প্ল্যানিং ছিল, এর থেকে একটু ইমপ্রুভমেন্ট হয়েছে কিনা তোমার। যদি হয় ইয়েস হয়েছে, ওয়েল ডান, তুমি এভাবে আগাইতে থাকো। দেন একটা যেটা করতে হবে, তোমাকে টাইম ম্যানেজমেন্টের দিকে আগাইতে হবে। টাইম ম্যানেজমেন্ট, কলেজ ওঠার পর সব থেকে প্যারা যেটা হয়, ভাই টাইম ম্যানেজ করতে পারি না, কলেজে যাই, অফলাইনে যাই, অনলাইন পড়ি, ভাই নিজে কখন পড়বো, সেলফ স্টাডি কখন করবো। সো এই ক্ষেত্রে সব থেকে বড় অবস্টেকল হচ্ছে তুমি টাইম পাও না, রাইট, সেলফ স্টাডি করার। সো তোমাকে টাইম বের করে নিয়ে আসতে হবে, এক্সট্রাক্ট করতে হবে। তুমি যেটা করবা, প্রথমে ফাইন্ড আউট করো তোমার কোন কোন জায়গায় টাইম নষ্ট হচ্ছে। তুমি কি অফলাইন আড্ডা দিচ্ছ, অনলাইন আড্ডা দিচ্ছ, ফেসবুকে স্ক্রল করছো, ইনস্টাগ্রামে স্ক্রল করছো, নাকি টিকটক ভিডিও বানাচ্ছ, নাকি বাজে সময় স্পেন্ড করছো, নাকি কলেজে আসা যাওয়ার সময়, অফলাইনে টিউশনিতে আসা যাওয়ার সময়, আসার যাওয়ার সময়, আসার আগে অনেক অনেক টাইম নষ্ট করছো। Just think about this. বা তুমি টেবিলে বসে আছো কিন্তু পড়ছো না, টেবিলে বসে আছো পড়ছো না, যেইভাবেই সময় নষ্ট হোক না কেন ফার্স্ট তোমাকে ওইটা আইডেন্টিফাই করতে হবে।
তুমি গেমস খেলছো, তুমি ঘুমাচ্ছ বেশিক্ষণ, ঘুম থেকে উঠতেছো অনেক দেরিতে, রাতে সময় নষ্ট করতেছো, এই জিনিসগুলো ফাইন্ড আউট করো। ফাইন্ড আউট করে এখনই একটা লিস্ট করে ফেলো। লিস্ট করার পর তুমি দেখো কোন জিনিসগুলো থেকে তুমি টাইম এক্সট্রাক্ট করতে পারো, যে এই জায়গা থেকে আমি টাইম কাট করতে পারি, এই জায়গায় আমি 1 ঘন্টা টাইম বেশি দিচ্ছি, আমি অফলাইনে যাচ্ছি, অনলাইনে যাচ্ছি, রাদার আমার যে কোনো কলেজের সাথে একটা হেল্পিং হ্যান্ড থাকা উচিত। সেটা হতে পারে অফলাইন, হতে পারে অনলাইন। আমার কোনটা সুইটেবল বেশি? যদি online suitable I will go with that only, offline বাদ দিয়ে দিই। বা অফলাইন সুইটেবল ওকে অফলাইনে যাও, কোনো সমস্যা নাই। বাট অফলাইনে যাওয়া আসার সময় যে আড্ডাবাজি, এক্সট্রা টাইম ওয়েস্ট, এটা বাদ দিতে হবে আমাকে। ফেসবুকে আমি স্ক্রল করবো না, ইনস্টাগ্রামে স্ক্রল করবো না, আমি ভিডিও গেমস খেলবো না, রিলস দেখবো না। এই জিনিসগুলো তোমার কমায় আনতে হবে। দেখবা অনেক সময় তুমি বের করে ফেলছো এবং এই সময়টা তুমি কাজে লাগাইতে পারছো সেলফ স্টাডির ক্ষেত্রে। দেন প্ল্যানিং করতে হবে। প্ল্যান ছাড়া তুমি চললে যত সময় থাকুক না কেন সময়টা ইউটিলাইজ করা সম্ভব না, না, না। কলেজের স্যার যখন পড়াচ্ছে তখন আড্ডা না দিয়ে, স্যারের কথা না শুনে, সময়টা নষ্ট না করে তুমি স্যার যেগুলো পড়াচ্ছে সেগুলো পড়ো, সেই ক্লাসে পড়াটা কমপ্লিট করে ফেলো, অনেক পড়ার লোড কমে যাবে। তুমি বাসে আসা যাওয়া করো, তোমার কলেজ অনেক দূরে, তোমার টাইম অনেক বেশি লাগছে, টাইম কনজিউম হচ্ছে, ওই টাইমটা পড়াশোনা করো। আমি অনেক স্টুডেন্টকে দেখেছি নটরডেমে পড়াকালীন ওরা ট্রেনে বসে, বাসে বসে পড়াশোনা করেছে, কারণ দরকারটা তাদের নিজের। তোমাকে যে যাই বলুক না কেন, তোমার যেহেতু দরকার, তুমি যদি ফিল করো এটা করলে তোমার উপকার হবে, you go for this one. প্রতিদিন কি পড়েছো রাতে অ্যানালাইসিস করবে যে আমি এই জিনিসগুলো পড়েছি, আমার এত পার্সেন্ট গ্যাপ এখনো আছে, আমি যেভাবে ভেবেছিলাম সেভাবে ডেলিভারি দিতে পারিনি, পরের দিন একটু ইমপ্রুভ করো। এভাবে প্ল্যানিং, টাইম কোথায় নষ্ট হচ্ছে সেগুলো বের করে নিয়ে আসা এবং ওই টাইমটাকে ইউটিলাইজ করা, কলেজের টাইমটাকে ইউটিলাইজ করা। অনলাইনে ক্লাস করছো, ভাইয়ারা যখন যে চ্যাপ্টারটা পড়াচ্ছেন ওই ক্লাসে ওই চ্যাপ্টারের সর্বোচ্চ ইম্পর্টেন্স দিয়ে ক্লাসের পড়াটা ক্লাসে শেষ করে ফেলো। নোটটা ক্লাসের পর পরেই কমপ্লিট করে রেখে দাও, ফেলে রাখবা না, ফেলে রাখলেই গ্যাপ হয়ে যাবে। সেভাবে তুমি টাইম এক্সট্রাক্ট করো, প্ল্যানিং করো, মোটামুটি এই যে সেলফ স্টাডি করার সময় পায় না, এটা অনেকাংশেই সলভ হয়ে যাবে। আরেকটা জিনিস, তোমাদের অনেকের ঘুম বেশি হয়, সো ঘুমটা একটা প্রপার স্কেজুলে নিয়ে আসো। তুমি একটা ওয়েল ফাংশনিং ডে রাখতে পারো সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্ত, অর্থাৎ 12টা থেকে রাত এবং সকাল 6টা, এই টাইমটা তুমি ঘুমাবে, বা 11টা থেকে সকাল 5টা। সবচেয়ে বেটার হয় যদি তুমি 11টায় ঘুমায় যাও এবং মুসলমান হলে ফজরের নামাজটা বা অন্যান্য ধর্মীয় কাজে তুমি যদি শুরু করতে পারো দিনটা, তখন দেখবা অনেক ফাংশনিং টাইম পাচ্ছ, তুমি এটা ইউটিলাইজ করতে পারছো। এখন চলে আসি যে ভাই আমি এভাবে পড়বো, এভাবে পড়েও দেখছি কিন্তু আমার গ্যাপ তো আছে। অবভিয়াসলি তোমার গ্যাপ থাকবে, 10%, 20%, ইভেন 25-30% গ্যাপ থাকতে পারে এইভাবে প্ল্যান ওয়াইজ রেগুলারলি পড়ার ফলেও। বাট এই গ্যাপটা কখন ফিল আপ করবো? ওই যে ম্যাজিক ডে আছে ফ্রাইডে, যখন তোমার বন্ধ থাকে বা কোনো ভ্যাকেশন থাকে, ভ্যাকেশনে খুব বেশি চিল করতে করতে কাক না হয়ে গিয়ে আলটিমেটলি তুমি যেটা করবে, তোমার যে গ্যাপগুলো আছে একটা ট্রেস রাখবে, একটা লিস্ট রাখবে, ওই ভ্যাকেশনগুলাই, ওই ফ্রাইডেগুলাই তুমি এই গ্যাপটা ফিল আপ করে ফেলার চেষ্টা করবে।
সেটা হচ্ছে time management and gap fill আপের মোটামুটি একটা ব্যালেন্স আমি তোমাকে বলে দিলাম। নেক্সট হচ্ছে রেগুলারিটি। Regularity very important. একটা কমন প্রশ্ন আসে, ভাই আমি কতক্ষণ পড়বো, আমার কতক্ষণ সেলফ স্টাডি করা উচিত? আমি বলি কলেজ, অনলাইন বা অফলাইন টিউশন এগুলো বাদ দিয়ে মিনিমাম তোমার 3 থেকে 4 ঘন্টা, মিনিমাম 3 থেকে 4 ঘন্টা পড়াশোনা করা উচিত এবং it is manageable if you are well planned and you maintain consistency. তুমি যে রেগুলার কলেজ লাইফে সব কিছুর বাদে কলেজ ক্লাস 3-4 ঘন্টা পড়তে পারো, ইনশাল্লাহ তোমার টেস্টের আগেই সিলেবাস শেষ হয়ে যাবে। যদিও কিছু বাকি থেকে যায়, সেই ক্ষেত্রে তুমি সেটা গ্যাপ ফিল আপ করতে পারবে, খুব বেশি প্যারা হবে না। সো এই হচ্ছে কথা। তুমি কলেজ লাইফে এখন যেই পর্যায়ে থাকো না কেন, তুমি পারবে একটা কামব্যাক দিতে। তুমি পারবে তোমার যে স্বপ্ন ছিল, যে আত্মবিশ্বাস ছিল, সেগুলোকে ফিরিয়ে নিয়ে আসতে, স্বপ্নের জন্য ফাইট করতে। জাস্ট এই তিনটা জিনিস দরকার: strong mentality, proper time management and planning and regularity. So এই তিনটা জিনিসকে মেনটেন করে এগিয়ে যাও। প্রতিদিন প্ল্যান করো, প্ল্যানটা চেঞ্জ করো, আমাদেরকে জানাও। কোনো ধরনের প্ল্যানে অ্যাডাপ্টেশন দরকার হলে আমরা তোমাদের বলবো। এবং বিশ্বাস রাখবে তোমরা ফিয়ারলেস ফাইটার, তোমরা জয় করতে পারবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।